নমস্কার। ভারত যুক্তরাষ্ট্রের ভুট্টা আমদানি করছে না মূলত দুটি কারণে: উচ্চ আমদানি শুল্ক এবং জেনেটিক্যালি মডিফাইড GM ভুট্টোর উপর নিষেধাজ্ঞা। বর্তমানে নিয়ম অনুযায়ী বছরে মাত্র 0.5 মিলিয়ন টন ভুট্টো 15% শুল্কে আমদানি করার অনুমতি আছে। এই সীমা ছাড়ালে আমদানি ভুট্টোর উপর 50% শুল্ক বসে, যা ভারতের দামের প্রতি সংবেদনশীল বাজারে মার্কিন ভুট্টাকে সম্পূর্ণ অপ্রতিযোগিতামূলক করে তোলে। এর সঙ্গে আমেরিকার ভুট্টার প্রায় 90% জেনেটিক্যালি মডিফাইড, যা ভারতে মানুষের খাদ্য কিংবা পশু খাদ্যের কোনো ক্ষেত্রেই অনুমোদিত নয়। এই পরিবর্তে ভারত মিয়ানমার ও ইউক্রেনের মতো দেশ থেকে বিনা জেনেটিক্যাল মডিফাইড ভুট্টো আমদানি করে থাকে তুলনামূলক কম শর্তে। ভারতের নীতির পেছনে মূল কারণ হলো খাদ্য নিরাপত্তা ও দেশীয় কৃষক সুরক্ষা। বিশ্বের অন্যতম বৃহৎ ভুট্টা উৎপাদনকারী দেশ হিসাবে ভারত দীর্ঘদিন ধরে আত্মনির্ভর ছিল। সরকার দেশীয় কৃষকদের রক্ষা করার জন্য ভুট্টার ন্যূনতম সহায়ক মূল্য MSP বৈশ্বিক দামের চেয়ে বেশি নির্ধারণ করে থাকে, যাতে সস্তা ও ভর্তুকি পাওয়া আমদানি তাদের বাজারকে ভেঙে দিতে না পারে। যদিও পোলট্রি, দুগ্ধ ও ইথানল খাতে চাহিদা বাড়ছে, ভারত কেবল স্বল্পমেয়াদী ঘাটতি পূরণের জন্য আমদানি অনুমোদন দেয়, তবে স্থানীয় বাজারের স্থিতিশীলতা নষ্ট না করে। বিশেষ করে বিহারের মতো ভুট্টা সংবেদনশীল রাজ্যে নির্বাচনের সামনে থাকলে নীতি নির্ধারকরা আমদানি বা GM ফসলকে অনুমতি দেওয়ার ক্ষেত্রে আরও সতর্ক থাকে। আমেরিকার দৃষ্টিভঙ্গি থেকে ভারতের এই অবস্থান বাণিজ্যিক টানাপোড়েন তৈরি করেছে। চীনের বাজার হারানোর পর আমেরিকার কৃষকরা ভারতের ক্রমবর্ধমান বাজারে প্রবেশের জন্য চাপ দিয়ে আসছে। মার্কিন কর্মকর্তারা বরাবর উল্লেখ করেছেন যে ভারতের আমেরিকার বাজারে কৃষিপণ্য বিক্রি করে, কিন্তু নিজেদের বাজারে মার্কিন ভুট্টার প্রবেশে বাধা দেয়। তবুও দিল্লি বরাবর জানিয়েছে, দেশীয় কৃষকদের আয় ও ভোক্তার খাদ্যের নিরাপত্তা ঝুঁকিতে ফেলে কোনো নীতি শিথিল করা সম্ভব নয়। সবচেয়ে বড় ঝুঁকিতে রয়েছে ভারতের ক্ষুদ্র কৃষকরা, যারা দেশের ভুট্টা উৎপাদনের প্রধান অংশীদার। কর্ণাটক, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্র একসাথে জাতীয় উৎপাদনে 41% দেয়। পাশাপাশি বিহার ও উত্তরপ্রদেশের বড় অংশীদার। দেশের প্রায় 90% কৃষক 2 হেক্টরেরও কম জমির মালিক, ফলে তারা বৈশ্বিক দামের ওঠানামার সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হন। যদি মার্কিন ভুট্টার বড় আকারে প্রবেশ ঘটে, তবে দেশীয় দাম 15 থেকে 30% পতন ঘটতে পারে। অতীতে চাল ও গম আমদানির কারণে এমন দামের ধসের নজির রয়েছে। যেসব রাজ্যে ভুট্টা কৃষকদের বার্ষিক আয় 40 থেকে 70% পর্যন্ত যোগায়, সেখানে মাত্র 15% দামের পতনে পরিবারগুলির মোট আয়ের 6 থেকে 12% হারিয়ে যেতে পারে। সবচেয়ে ভয়াবহ আঘাত আসবে বিহার, পশ্চিমবঙ্গের মতো রাজ্যে, যেখানে কৃষক পরিবারগুলো মাসে মাত্র 3700 থেকে 5000 টাকা রোজগার করে। যদি দামে 25% পতন ঘটে, তাহলে বছরে 5000 থেকে 7000 পর্যন্ত আয় হ্রাস পেতে পারে। কর্ণাটক, মধ্যপ্রদেশ ও মহারাষ্ট্রের মতো ভুট্টাবাটি রাজ্যে ক্ষতি আরও বড় হতে পারে। প্রতি পরিবারের বছরে 8000 থেকে 12,000 পর্যন্ত লস হতে পারে। রাজ্যভিত্তিক বিশ্লেষণ ও ঝুঁকিদের স্পষ্ট করে, কর্ণাটক ভুট্টা কৃষকদের আয়ে 45 থেকে 60% পর্যন্ত সরবরাহ করে। এখানে বছরে গড় আয় 52,000 হলেও দাম পড়ে গেলে ক্ষতি প্রায় 12,000 টাকা পর্যন্ত হতে পারে। মধ্যপ্রদেশে যেখানে গড় আয় মাত্র 31,668 টাকা, সেখানে ক্ষতি 5,000 থেকে 8,000 পর্যন্ত দাঁড়াতে পারে। বিহারে যেখানে কৃষকের আয় 60 থেকে 70% আসে ভুট্টা থেকে, বছরে 7,000 থেকে 9,000 পর্যন্ত ক্ষতি হতে পারে। তুলনামূলকভাবে ভালো অবস্থান থাকা উত্তরপ্রদেশে বছরে 9 থেকে 12 হাজার আয়ের ধাক্কা সহ্য করতে হবে। বিস্তৃত প্রভাব কেবল কৃষকে সীমাবদ্ধ থাকে না। ভুট্টার দাম তীব্র পতন হলে গ্রামীণ অর্থনীতির পুরো চক্র, বীজ ও সার সরবরাহকারী, পাইকারি বাজার, পরিবহন থেকে শুরু করে স্থানীয় পরিষেবা খাত আঘাত আনতে পারে। দীর্ঘমেয়াদে চাপ বাড়লে অনেক কৃষক ভুট্টার চাষ ছেড়ে দিতে বাধ্য হবেন, জমি পরিত্যক্ত হবে আর গ্রামীণ দরিদ্র আরও গভীর হবে। যেসব রাজ্যে ভুট্টার উপর নির্ভরশীল গ্রামীণ সমাজ টিকে থাকে, তাদের জন্য এটা একটি গভীর অস্থিতিশীল কারণ হয়ে উঠতে পারে। আমেরিকার ভুট্টো যদি শুল্ক ও কোটার সুরক্ষা ছাড়া ভারতীয় বাজারে প্রবেশ করে, তবে তা শুধু বাণিজ্য প্রবাহ পরিবর্তন করবে না, বরং লক্ষ লক্ষ ক্ষুদ্র কৃষকদের জীবিকা হুমকির মুখে ফেলতে পারে, গ্রামীণ অর্থনীতি নাড়িয়ে দেবে এবং ভারতের খাদ্য নিরাপত্তার ভিত্তিকে দুর্বল করে তুলবে।